ভেজিটেবল স্টু খেতে যে এতটা দুর্দান্ত হয়, না খেলে কল্পনাই করতে পারবেন না। কি করবেন, নিজের পছন্দ মতো সমস্ত সবজিকে ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নেবেন। তারপরে আমরা কড়াতে 1 চামচ তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেবো, এতে স্টুয়ের স্বাদটা খুব ভালো আসে। তারপরে ফাইন করে স্লাইস করা পেঁয়াজকে একটু নাড়াচাড়া করে নরম করে নেব। পেঁয়াজ নরম হয়ে গেলে যে সবজিগুলো হতে একটু বেশি সময় নেবে, সবজিগুলোকে আমরা আগে ছেড়ে দেবো আর নাড়াচাড়া করে মিনিট দুয়েকের মতো ঢাকা দিয়ে কুক করব। তারপরে মিনিট দুয়েক পরে ঢাকনা খুলে যে সবজিগুলো রয়ে গেছে সেগুলোকে দেব। তার সাথে দেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার আমরা পরিমাণ মতো নুন এবং গোলমরিচ গুঁড়ো দেবো আর নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো জল দিয়ে সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। তারপরে কিছুক্ষণ পর সবজিগুলো যখন 50% সেদ্ধ হয়ে যাবে তখন পরিমাণ মতো দুধ দিয়ে আবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখবেন সুস্বাদু স্টু তৈরি হয়ে গেছে।